অনেকেই বলে থাকেন গ্যাসের ব্যথা সহ্য করতে পারছি না, যে কোনো সময় গ্যাসের ব্যথা হয়। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব এর সমাধান কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গ্যাসের ব্যথা থেকে মুক্তি পেতে কিছু ঘরোয়া টোটকা সম্পর্কে জেনে নেব, যা থেকে দ্রুত স্বস্তি মিলবে। ভোজন রসিক বাঙালির জীবনে অঙ্গ হয়ে উঠেছে হজমের গোলমাল। সেই কারণে ঘন ঘন গ্যাস অম্বলে ভুগতে হয়, পেটে ব্যথার মতো সমস্যাতেও অনেকে ভুগতে থাকেন। তো এই ব্যথা থেকে মুক্তি পেতে অনেকেই মুঠো মুঠো ব্যথানাশক ওষুধ খান। তবে চিকিৎসকের মতে এই ব্যথানাশক ওষুধ অতিরিক্ত পরিমাণে না খাওয়াই ভালো। এর থেকে পরবর্তীকালে দীর্ঘস্থায়ী কোনো রোগ হতে পারে। তাই গ্যাসের ব্যথা হলেও তা কমাতে প্রথমেই কিছু ওষুধ সেবন করবেন না। এর জন্য আপনি কিছু খাবারের ওপর ভরসা রাখতে পারেন। আপনি ঘরোয়া টোটকার সাহায্য নিতে পারেন। পেটে গ্যাস্ট্রিকের ব্যথা অনুভব হলে বা পেটে ব্যথা হলে সেটি কি গ্যাস্ট্রিকের ব্যথা নাকি অন্য কোনো কারণ, সে সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে কিছু লক্ষণের দ্বারা। যেমন খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই পেটে ব্যথা হচ্ছে কিনা, কিংবা শুয়ে থাকলেই ব্যথা বাড়ছে কিনা, এবং সবসময় বমি বমি ভাব হচ্ছে কিনা। এছাড়াও বদহজম, অম্বল এবং মুখ টকটক হতে থাকে, আপনার পিঠের মাঝখানে এবং পিঠের ওপরের দিকে ব্যথা হতে থাকে, আপনার কি প্রতিনিয়ত ঘাড়ে ব্যথা হতে থাকে। গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা একটি জটিল সমস্যা, যার কারণে কিন্তু ভোগান্তি হয় খুবই। এটি দূর করার উপায় সবারই জেনে নেওয়া উচিত। প্রথমেই বলবো, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হয় এমন খাবার এড়িয়ে চলতে হবে। যেসব খাবারে গ্যাস্ট্রিকের মাত্রা অনেক বেশি, সেই সব খাবার এড়িয়ে চলাই ভালো। যেমন অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ভাজা পোড়াযুক্ত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত চা কফি, এমনকি অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল সেবন করলেও কিন্তু গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে। এছাড়াও কখনো পেট ভরে অতিরিক্ত পরিমাণে খাবার খাবেন না, অল্প অল্প করে বারে বারে খাবার খাবেন। তবে আপনি যদি অল্প পরিমাণে খাবার খেয়েও অনুভব করেন পেটে খিদে রয়েছে, তাহলে আপনি বারে বারে অল্প অল্প করে খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কম হবে।
যদি আপনি গ্যাস্ট্রিকের সমস্যা এবং অ্যাসিডিটির মতো সমস্যায় ভুগতে থাকেন, তাহলে ঘুমানোর সময় আপনার খাদ্যনালীতে অ্যাসিডকে প্রভাবিত হতে বাধা প্রদান করে এমন উঁচু বালিশে মাথা দিয়ে ঘুমান। এছাড়াও ঘুমানোর সময় সব সময় সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে কাজের প্রেশার, স্ট্রেস এবং টেনশন কখনোই করা যাবে না। অতিরিক্ত মাত্রায় টেনশন, স্ট্রেস এগুলি গ্যাস্ট্রিকের মতো সমস্যা বাড়িয়ে তোলে। অতিরিক্ত মাত্রায় স্ট্রেস এবং টেনশন কমাতে প্রতিনিয়ত শরীর চর্চা করুন। এর জন্য আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, হালকা জগিং অথবা রানিং করতে পারেন। আপনি বাড়িতে বসেও বিভিন্ন রকমের এক্সারসাইজ করতে পারেন। তবে আপনি যদি মনে করেন গ্যাসের সমস্যা কমছে না, এটি আরো বাড়াবাড়ি পর্যায়ে চলে যাচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে কিছু ঘরোয়া উপায় সম্পর্কে জেনে নিন। প্রথমেই বলি লবঙ্গের কথা। লবঙ্গ ভীষণ উপকারী একটি জিনিস, যা সর্দি কাশি কমানোর জন্য ভীষণ উপকারী। এছাড়াও সর্দি কাশির পাশাপাশি গ্যাসের ব্যথাও কমাতে পারে। লবঙ্গতে থাকা পুষ্টিকর উপাদান অম্বল কমাতে সাহায্য করে। এর জন্য আপনি প্রয়োজনে মুখে দিয়ে রাখতে পারেন 2 থেকে 3টি লবঙ্গ, এর থেকে অনেক সুফল মিলবে। এর পরের জিনিসটি হলো মৌরি। মৌরি পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। মৌরি ভেজানো জল ভীষণ উপকারী একটি জিনিস, তাই গ্যাসের ব্যথা কমাতেও মৌরি ভীষণ উপকারী। মৌরিতে এমন কিছু উপাদান রয়েছে যা পেটে জমে থাকা গ্যাস বের করে দিতে সক্ষম, এমনকি কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা থাকলেও তা দূর করতে পারে। এর জন্য আপনি প্রত্যেকদিন রাতে এক গ্লাস জলে এক চামচ মৌরি ভিজিয়ে রেখে সেটি পরের দিন পান করতে পারেন। এর থেকে অনেক উপকার পাবেন। হজমের গোলমাল রোধ করতে দই ভীষণ উপকারী। এর জন্য আপনি প্রতিনিয়ত টক দই খেতে পারেন। এই টক দই গ্যাসের সমস্যা নিমেষেই দূর করে দিতে পারে। গ্যাসের জন্য আপনার পেটে ব্যথা শুরু হলেই আপনি টক দইয়ের সাথে স্বল্প পরিমাণে জিরা গুঁড়ো এবং বিট লবণ মিশিয়ে খেতে পারেন। এর থেকে মিলবে দারুণ উপকারিতা। এছাড়াও জিরা এমন একটি উপকারী জিনিস যা এক নিমেষে গ্যাসের ব্যথা দূর করতে পারে। প্রত্যেকদিন রাত্রিবেলা এক গ্লাস জলের মধ্যে এক চামচ জিরে ভিজিয়ে রেখে সেটি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে পান করতে পারেন। এই জলটি আপনি পান করলে মিলবে ভীষণ উপকারিতা। গ্যাস্ট্রিকের মতো সমস্যা নির্মূল করার জন্য জিরার জল ভীষণ উপকারী একটি জিনিস।
এর পরের জিনিসটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতা এমন একটি প্রাকৃতিক উপাদান যা গ্যাস্ট্রিকের মতো সমস্যা সমাধান করতে ভীষণ উপকারী। পুদিনা পাতাকেও এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে সেই জলটি বারে বারে পান করতে পারেন। এর থেকে গ্যাস্ট্রিকের মতো সমস্যা থেকে মুক্তি মিলবে। এছাড়াও 4-5টি পুদিনা পাতা ভালো করে গরম জলের মধ্যে ফুটিয়ে সেই জলকে ছেঁকে ঠান্ডা করে খেতে পারেন। এর থেকে বমি বমি ভাব, পেটে ব্যথার মতো সমস্যাও দূর হবে। তো এই উপায়গুলি মেনে চলুন আর গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পান। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।